সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সব জায়গায় একটাই আতঙ্ক, সেটা হচ্ছে অ্যানথ্রাক্স। আর এই ভাইরাসটা ষড়যন্ত্র করে ভারত থেকে বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, এটাই দাবি সকলের। আর অ্যানথ্রাক্সের কারণে সত্যি কি বাংলাদেশ সরকার গরুর গোস্তকে নিষিদ্ধ করে দিচ্ছে? তাহলে কি মুসলিমরা কখনো গরুর গোস্ত খেতে পারবে না? রীতিমতো রংপুরে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ছে এবং সেখানে কিন্তু মানুষ কিন্তু গরুর মাংস কেনা কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। কেনই বা ভারত বাংলাদেশে অ্যানথ্রাক্সকে ছড়িয়ে দিল, এর পিছনে রহস্য কি, আর অ্যানথ্রাক্স থেকে বাঁচার উপায় কি, সকলকে এই বিষয়টা জানাবো ইনশাআল্লাহ আজকে। তার আগে আপনার সকলেই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় এভরিথিং সব জায়গাতে আপনি বেশি বেশি করে শেয়ার করেন। সকলেরই সচেতন হওয়ার দরকার আছে, কারণ একটা মাত্র ভুলে পুরো বাংলাদেশে কিন্তু গরুর মাংস নিষেধ হওয়ার সাথে সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এই অ্যানথ্রাক্স রোগে কিন্তু আক্রান্ত হতে পারে, যার ফলাফল খুবই ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, এবং এই ভিডিওটা শুধুমাত্র একজন খামারির জন্য নয়, এই ভিডিওটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য, কারণ এটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভয়ঙ্কর একটা অ্যালার্ম। আপনারা হয়তো রীতিমতো হয়তো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সকল ধরনের খবরের কাগজে দেখতে পাচ্ছেন যে বর্তমানে উত্তরবঙ্গে কিন্তু রংপুরে কিন্তু অ্যানথ্রাক্স বা তরকা রোগ কিন্তু ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে। আর এটা এতটাই মারাত্মক যে শুধু অ্যানথ্রাক্স শুধু কিন্তু গরু বা ছাগলের ভিতর থাকে না, এটা গরু ছাগল থেকে কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এখন জনমনে একটাই প্রশ্ন, তাহলে কি এই ভাইরাসটা কি ভারত থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে? ভারতই এর পিছনে মূল দায়ী? এই চিন্তাটা করার একটাই মাত্র উদ্দেশ্য কারণ হচ্ছে ভারত যেহেতু একটা হিন্দু প্রধান দেশ, সেখানে মুসলমানরা বারবার নির্যাতিত হয় এবং আপনি এটাও জানেন কোরবানি ঈদ পর্যন্ত ভারতে কিন্তু গরু জবাই করতে দেয় না এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বর্তমান খুবই খারাপ। সেই প্রেক্ষিতে হয়তো তারা ভাবতেছে যে বাংলাদেশ থেকে যদি এই রোগটা ছড়িয়ে দেওয়া যায় এবং জনমনে যদি অ্যানথ্রাক্সের ভয় যদি চলে আসে, তাহলে হয়তো বাংলাদেশে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করে দিতে পারে এবং তার সাথে বাংলাদেশে গরু জবাই করাও নিষিদ্ধ হতে পারে। আর এর প্রধান কারণ হচ্ছে ভারতের হিন্দুরা কিন্তু গরুকে মা বলে সম্বোধন করে, এজন্য তারা গোমাতাকে কখনো চায় না যে কেউ জবাই করে খাক। তো এইটা হতে পারে একটা উদ্দেশ্য। আর সত্যি যদি এরকম কিছু একটা হয়ে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা কিন্তু অনেক খারাপ হতে যাচ্ছে এবং সেই সাথে বাংলাদেশে যত গরু খামারি আছে, যত খামারি ভাইরা আছে, তারা কিন্তু অনেক হারে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। সাথে সাথে বাংলাদেশের এই সেক্টরটা কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং তারই সাথে যদি অ্যানথ্রাক্স যদি পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ে তাহলে শুধু গরু বাছুরই না, সাথে কিন্তু মানুষও কিন্তু ব্যাপক হারে আক্রান্ত হবে। এখন ভারত থেকে ষড়যন্ত্র করে বাংলাদেশে অ্যানথ্রাক্স ছড়িয়ে দিক বা না দিক, এইটা আমাদের দেখার বিষয় না, এটা দেখবে বাংলাদেশের গোয়েন্দা তৎপরতা বিভাগ। আমাদের যেটা চিন্তা করার বিষয় সেটা হচ্ছে আমরা কিভাবে সচেতন হব, আমরা কিভাবে অ্যানথ্রাক্স থেকে আমাদের খামারকে বাঁচাবো, আমাদের এই সেক্টরটাকে বাঁচাবো। অ্যানথ্রাক্সের জন্য কিন্তু বা তরকা রোগের জন্য কিন্তু ভ্যাকসিন পাওয়া যায়। এই ভ্যাকসিনের মূল্য অনেক কম, তাই আমরা অনেক সময় খামারিরা অতি কম মূল্যের ভ্যাকসিন দেখে এই ভ্যাকসিনটা অনেক সময় আমরা কি করি, আমাদের গবাদি পশুকে দিতে চাই না। আর এর জন্য মূলত দায়ী হচ্ছে আমার খামারি ভাইরা, কারণ এই ভ্যাকসিনটার দাম অনেক কম, যার কারণে তারা মনে করে যে এই ভ্যাকসিন না দিলে বা কী হবে, কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বড় ভুল। আর এই আর এই রোগে আক্রান্ত হলে ফলাফল একটাই, সেটা হচ্ছে গরু কিন্তু মারা যায় কয়েকদিন পর। আমরা যতই চিকিৎসা করি না কেন তো পরে কিন্তু কোনো ফলাফল পাওয়া যাবে না। তা আমরা যদি নিয়মিত ভ্যাকসিনটা দিই তাহলে কিন্তু এই রোগটা হবে না। তা আশা করি আপনারা নিয়মিত ভ্যাকসিনটা দেবেন। আর একটা কথা, আমাদের যে বাঙালি জাতি আছে আমরা হচ্ছে খাই খাই পাটি ভাই, কারণ আমরা দেখতে পাচ্ছি যখনই কোনো গরু ছাগল বা হাঁস মুরগি আক্রান্ত হয়ে যায় সেটাকে আমরা সঙ্গে সঙ্গে জবাই করে সকলেই মিলে এদের আনন্দের মতো করে খেয়ে ফেলি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল, কারণ কোনো গরু বাছুরকেই কোনো অসুস্থ অবস্থায় আক্রান্ত অবস্থায় জবাই করে খাওয়া ঠিক না বা উচিত না। কারণ এই ক্ষেত্রে কি হয়, ওই গরু বাছুরের রোগগুলো আমাদের শরীরের ভিতরে ছড়িয়ে ছিটে পড়ে। যেমনটা রংপুরে দেখতে পাচ্ছেন, সেখানে একটা দুইটা গরু অসুস্থ হয়ে গেছিলো, সেখানকার মানুষজন কী করছে, ওই অসুস্থ গরু গরুকে এগারো জন মিলে জবাই করে সেটাকে কেটে বিক্রি করছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু এগারো জনই কিন্তু ওই তরকা রোগে বা অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছে। সেখান থেকে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তো মূলত আমাদের যেটা করা উচিত, হাঁস মুরগি গরু ছাগল সকল গবাদি পশুগুলা এগুলো কখনোই আক্রান্ত অবস্থায় খাওয়া উচিত না। এগুলোকে যথেষ্ট পরিমাণ ট্রিটমেন্ট করা উচিত। যদি সুস্থ হয় তাহলে আপনি সেটা খেতে পারবেন, তা না হলে আক্রান্ত জীবজন্তুকে খাওয়া সেটা আপনার জন্য, আমার জন্য, আমাদের পরিবেশের জন্য, সকলের জন্যই ভয়ঙ্কর। কারণ আপনি যদি একা আক্রান্ত হন তাহলে শুধু কিন্তু আপনি একাই আক্রান্ত হবেন না, আপনার সাথে কিন্তু আপনার পুরো পরিবার, সাথে আশেপাশে সকল গ্রামবাসী, এভাবে কিন্তু জিনিসটা কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। তো আমাদেরকে এই ক্ষেত্রে সকলেরই সচেতন থাকা উচিত। আক্রান্ত গরু বাছুর বা হাঁস মুরগি সব কিছুকে যথাযথ ট্রিটমেন্ট করার পরে সেটাকে যদি সেরে ওঠে তাহলে খাওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু কোনো অসুস্থ গরু কিন্তু আমাদের অসুস্থ গরু ছাগলের হাঁস মুরগির মাংস কিন্তু আমাদের খাওয়া উচিত না এবং সেটাকে জবাই করা উচিত না। যদি কোনো গরু বাছুর আন অ্যানথ্রাক্সে বা তরকাজনিত রোগে আক্রান্ত হয় তাহলে সেটাকে আপনি সাথে সাথে সেপারেট করে ফেলবেন বা আলাদা করে ফেলবেন, এবং সেটা যদি এক পর্যায়ে মারা যায় তাহলে আপনাকে যথেষ্ট নিরাপত্তার সাথে সেটাকে মার্কেটে পুঁতে দেবেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এটা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ার খুবই সম্ভাবনা দেখা দিছে এবং এরকমটা যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশের এই খাতটা, অ্যাগ্রো খাতটা কিন্তু ধ্বংসের মুখে চলে যাবে। তো আসুন আমরা সকলেই সচেতন হই এবং অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করি, আমাদের আত্মীয় স্বজনকে সচেতন করি এবং তাদেরকেও বলি বেশি বেশি করে শেয়ার করার জন্য, কারণ এই সম্বন্ধে আমাদের এখনই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দরকার। যদি পরে দেরি হয় তাহলে কিন্তু সেটা কিন্তু আমাদের জন্যই সমস্যার কাল হয়ে দাঁড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বাড়ির হাঁস মুরগি গরু ছাগল আক্রান্ত হলে যথাসময় সেটা ট্রিটমেন্ট করুন এবং অগ্রিম ভ্যাকসিনগুলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।